সংকেত কি? C6H10O5। এখানে ব্র্যাকেটে দিতে হয় এন, এনটা কি অসংখ্য, অর্থাৎ সিলেট বোর্ড 2023 সেটা হলো কি স্টার্চের মধ্যে যদি আর্দ্র বিশ্লেষণ, এটাকে বলা হয় পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত করা এনজাইম, এই এনজাইম দিলে কি পাবা রিঙ্কি? কি পাবা? এ নাম্বার যৌগ কি পাবে? গ্লুকোজ। তাহলে গ্লুকোজের সংকেত কি? C6H12O6, এটাই হবে গ্লুকোজ। এবার সালমা, গ্লুকোজ অর্থাৎ এ নাম্বার, এই এ কে যদি এনজাইম দ্বারা আর্দ্র বিশ্লেষিত করা হয় তাহলে কি তৈরি হবে? গুড। এটাকে যদি আমরা ফের আবার এনজাইম দিই, এনজাইম, তাহলে তৈরি করবে বি নাম্বার যৌগ। বি নাম্বারটা হবে CH3CH2OH plus carbon dioxide, এটাই হলো ইথানল। এই বি নাম্বার যৌগটা আমাদের প্রস্তুত করতে বলছে বি ইথানল। এই ইথানল থেকে ভিনেগার প্রস্তুতি, ভিনেগারের সংকেত কি কে বলতে পারবা? ভিনেগারের সংকেত হবে CH3COOH। এটা এই ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% অথবা 6 থেকে 10% জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিডের 4 থেকে 10% অথবা 6 থেকে 10%কে বলা হয় ভিনেগার। তাহলে আমরা ইথানল যেটা পেলাম, এই ইথানল থেকে ভিনেগার কিভাবে প্রস্তুত করব দেখো। ইথানল নিয়ে নাও, CH3CH2OH। ইথানলকে যদি ক্রোমিক অ্যাসিড দেওয়া হয়, ক্রোমিক অ্যাসিডের সংকেত কি? পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড দিলে কি উৎপন্ন হয়? জাইমান। এই জাইমান অক্সিজেন অ্যালকোহলকে জারিত করে উৎপন্ন করে কি? Ethanol aldehyde. কয় কার্বনাল অ্যালকোহল? দুই কার্বনাল অ্যালকোহল। ইথানল দুই কার্বনাল অ্যালকোহল উৎপন্ন করবে দুই কার্বনাল অ্যালডিহাইড। তাহলে 1 2, দুই কার্বনাল অ্যালডিহাইড। এটার নাম কি তোমরা দিবে? ইথানল। এবার এই ইথানলকে, ইথানল নিয়ে নাও, ইথানলকে যদি ফের আবার ক্রোমিক অ্যাসিড দ্বারা Cr2O7 sulphuric acid এটা দ্বারা আবার জারিত করা হয়, তাহলে ইথানল জারিত হয়ে কি উৎপন্ন করবে? Ethanoic acid. Ethanoic অ্যাসিডের সংকেত কি? CH3COOH। এটার নাম হলো অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিড বা ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10%, কোথাও কোথাও আছে 6 থেকে 10% জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। তোমরা যে কোনো একটা লিখবে, হয় 4 থেকে 6% অথবা 10% অথবা 6 থেকে 10%। এটা জলীয় দ্রবণকে বলা হয় ভিনেগার। এই ভিনেগার খাদ্য সংরক্ষক হিসেবে ব্যবহার করা হয়। আমাদের প্রত্যেকের বাসা বাড়িতে যে জ্যাম, জেলি, আচার রাখি না, প্রত্যেকের ভিনেগার দেওয়া হয়। গতকাল রাতেও আমি তোমাদের দোকান থেকে একটা ভিনেগার কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? এই সেই ভিনেগার, যে ভিনেগারের মধ্যে যে প্রোটন থাকে অ্যাসিডিক, যেটা হালকা দুর্বল, এই প্রোটনটা ব্যাকটেরিয়া বা ভাইরাস বা অন্য কোনো অণুজীবকে ধ্বংস করে খাদ্যকে রক্ষা করে। এটাই ছিল ভিনেগার প্রস্তুতির সমীকরণ সহ বিক্রিয়া।